আজকে উত্তরা যাওয়ার সকল বাস বন্ধ। tarek রহমান আসবে দেখে বাস, রিক্সা চলাচল সবই কম বেশি বন্ধ। এখন বিষয়টা হইতেছে, আমার শোরুম তো close হয় নাই, শোরুমে তো যাইতে হবে, কিভাবে যাব? ফার্স্টে একটা রিক্সা নিলাম মিরপুর দশ নম্বর পর্যন্ত।
হ্যালো,
মিরপুর দশ নম্বর মেট্রো রেলে আসলাম, এসে চল্লিশ টাকা দিয়ে উত্তরা উত্তরের একটা টিকিট কাটলাম। টিকিট কেটে সোজা মেট্রোতে উঠে গেলাম। আজকে মেট্রোতেও খুবই কম মানুষ আসছে, এমনিতেই আজকে পঁচিশ তারিখ ছুটির দিন। মেট্রোতে ওঠার পর বুঝতে পারলাম এমনিতেই অনেক ঠান্ডা লাগতেছিল, কিন্তু উত্তরার সাইডে অনেক বেশিই ঠান্ডা, চারদিকে কুয়াশায় ভরে গেছে, দেখাই যাইতেছে না।
উত্তরা দক্ষিণ। দরজাগুলো উত্তরা উত্তর। পরের স্টেশন উত্তরা সেন্ট্রাল।
অবস্থা খারাপ সবারই।
উত্তরা উত্তরা চলে আসলাম খুব অল্প সময়ের ভিতরেই, বেশি সময় লাগে নাই, ম্যাক্সিমাম বারো থেকে পনেরো মিনিট লাগছে, এর বেশি লাগে নাই।
জানি না কয়টা বাজে পৌঁছায়। হিউজ পরিমাণ রিক্সা।
এখানে যে রিক্সাগুলো দাঁড়ানো, এই রিক্সাগুলো একেবারে ডাকাতের মতো ভাড়া চায়। তো যাই হোক, রিক্সাতে উঠবো না আমি, আমি যাব আজকে লেগুনা করে। লেগুনা বাজেট ফ্রেন্ডলি আছে, এই লেগুনাগুলোই যায় উত্তরা হাউস বিল্ডিং পর্যন্ত, ভাড়া মাত্র পনেরো টাকা।
এই লেগুনা করে
লেগুনা ওঠার আগে উত্তরাতে আসছি, এক কাপ চা না খাই গেলে কি হয়? আন্টির কাছ থেকে এক কাপ চা খাবো এখন। চা দেন একটা। শীতের সকাল, চায়ের মজাটাই আলাদা। একটা চা নিয়ে বসলাম, ওয়াও, ভালোই লাগতেছে।
ভালোই লাগতেছে। চা
সকাল সকাল নিরিবিলি পরিবেশে এক কাপ চা খাইতে মজাই আছে।
চা শেষ করলাম, লেগুনা উঠতে হবে।
এখন লেগুনা উঠবো। লেগুনা উঠে বসতে না বসতেই দুই মিনিটের ভিতরেই লেগুনাটা পুরোটাই ভরে গেল। অনেকদিন পর লেগুনাতে চড়তেছি, ভালোই লাগতেছে। অন্যান্য সময় দেখা গেছে সামনে বসলে অবস্থা খারাপ হয়ে যেত। উত্তরার সাইডেও ম্যাক্সিমাম রোডগুলাই ফাঁকা, হাতে গোনা কয়েকটা গাড়ি টাড়ি ছাড়া গাড়িই নেই, পুরো রাস্তা ফাঁকা। আজকের দিনে ঢাকা ম্যাক্সিমাম জায়গায় মিটিং মিছিল হইতেই আছে। tarek রহমান আসতেছে এই কারণে সারা বাংলাদেশে মনে হয় মিটিং মিছিল চলতেছে। বিশ মিনিটের ভিতরে লেগুনা থেকে নেমে পড়লাম।
এই টাকা লয়ে যাও।
অবশেষে আমি পৌঁছাইলাম হাউস বিল্ডিং আজকের দিনেও। কিন্তু I am তো অবাক, উত্তরা উত্তর থেকে হাউস বিল্ডিং আসতে এত কম সময় লাগছে, রাস্তায় এত পরিমাণ গাড়ি কম। তো যাই হোক, এখন একটা আমার রিক্সা নিতে হবে।
তিরিশ টাকা ভাড়া রাজবাড়ি উঠলাম আজমপুর যাওয়ার জন্য।
এই যাবো আজমপুর, কত?
একটা সাইকেল অ্যাক্সিডেন্ট করে দেওয়ার কথা ছিল, কিন্তু দেয় নাই, আলহামদুলিল্লাহ বাইচে গেছি। এই সাবধানে যাও। আজমপুরের রাস্তাগুলো সম্পূর্ণই ফাঁকা, তার উপর আজকে ঠান্ডাও অনেক। অবশেষে চলে আসলাম আমি আজমপুর আহমেদ কমপ্লেক্সের সামনে। এখন দেখি ভিতরে মার্কেট খোলা আছে কিনা, কয়টা দোকানদার দোকান খুলছে।
অ্যাটলিস্ট আইসা পৌঁছাইলাম। নয়টা উনষাট বাজে।
আয় হায়, মার্কেটের কোনো দোকানই খোলা নাই, আমি এলাম কি করতে? ডানে বামে কোনো দোকানই খোলা নাই, এটা কোনো কথা? সব দোকান বন্ধ, সব। ও শেট, কাকা দোকান খুললে কি করবো? ও কাকা বাসায় যা ঘুমান। যাই হোক, আমি সময় মতো চলে এসে দোকানটা খুলে ফেললাম। বহুত প্যারা হয়ে গেছে আজকে, একশো তিরিশ থেকে দেড়শো টাকা খরচ হয়ে গেছে। চলে আসলাম অ্যাটলিস্ট শেষ। হুহ, সব খোলার সাথে সাথে সিয়াম হাজির। I am তো আবার অবাক, কেমনে?
সিয়ামে চলে আসছে সবার আগে।
খাতারনাক দিনে এতটুকুই, টাটা।